আমার প্রিয় শ্রোতা বন্ধুদের শীতের উষ্ণ শুভেচ্ছা ও শ্রেণীমতো প্রণাম ও ভালোবাসা জানিয়ে আমি আজকের পাঠ শুরু করলাম। আমার আজকের গল্প নয়ন চাঁদ, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা সেই বিখ্যাত ডাকাতের গল্প। শুনতে থাকুন। 19 শতকের গোড়ার দিকে আমাদের গ্রাম বাংলায় এক ধরনের ডাকাত ছিল, যাদের কাজ ছিল রাতের অন্ধকারে নিরীহ পথচারীকে আক্রমণ করে তাদের সব কিছু কেড়ে নেওয়া এবং প্রয়োজনে মেরে ফেলা। এরা সামান্য টাকা পয়সার জন্য মানুষের প্রাণ নিত। এদের বলা হতো ঠ্যাঙ্গাড়ে। ঠ্যাঙ্গাড়ের কথা শুনেছে অনেকে এবং আমাদের মতো যারা বুড়ো তারা দেখেছেও অনেকে। পশ্চিমবাংলায় অর্থাৎ হুগলি, বর্ধমান প্রভৃতি জেলায় এদের উপদ্রব ছিল বেশি। তারও আগে ঠাকুরমাদের যুগে শুনেছি কোনো পথই সন্ধ্যার পরে পথিকের পক্ষে নিরাপদ ছিল না। এই দুর্বৃত্তরা ছিল যেমন লোভী তেমনি নির্দয়। তারা দল বেঁধে পথের ধারে ঝোপঝাড়ে লুকিয়ে থাকত। হাতে থাকত বড় বড় লাঠি এবং কাঁচা বাঁশের ভারী ছোট ছোট খেটে। তাকে বলতো পাবড়া, অব্যর্থতার সন্ধান। অতর্কিতে পায়ে চোট খেয়ে সে যখন পথের ওপর মুখ থুবড়ে পড়ত, তখন সকলে ছুটে এসে দুমদাম করে লাঠি মেরে তার জীবন শেষ করত। কোনো বাছ বিচার ছিল না। এদের হাতে প্রাণ দিয়েছে এমন অনেক লোককে আমি নিজের চোখে দেখেছি। ছেলেবেলায় আমার মাছ ধরার নেশা ছিল খুব বেশি। অবশ্য মস্ত ব্যাপার নয়, পুঁটি, চেলা প্রভৃতি ছোট ছোট মাছ ভোর না হতেই ছিপ হাতে নদীতে গিয়ে হাজির হতাম। আমাদের গ্রামের প্রান্তে হাজা মজা ক্ষুদ্র নদী, কোথাও কোমরের বেশি জল নেই, সমস্তই শ্যাওলায় ঢাকা। তার মাঝে মাঝে যেখানে একটু ফাঁক সেখানেই এইসব ছোট ছোট মাছ খেলা করে বেড়াতো। বড়শিতে টোপ গেঁথে সেইগুলি ধরাই ছিল আমার বড় আনন্দ।
একলা নদীর তীরে মাছের সন্ধানে ঘুরতে ঘুরতে কতদিন দেখেছি কাদায় শ্যাওলায় মাখামাখি মানুষের মৃতদেহ। কোনোটার মাথা থেকে হয়তো তখনও রক্ত ঝরে জলটা রাঙা হয়ে আছে। নদীর দুই তীরেই ঘন বনজঙ্গল। কি জানি কোথাকার মানুষ, কোথা থেকে ঠ্যাঙ্গাড়েরা মেরে এনে এই জনহীন নদীর পাকে পুঁতে দিত। এর জন্য কখনো দেখিনি পুলিশ আসতে, কখনো দেখিনি গ্রামের কেউ গিয়ে থানায় খবর দিয়ে এসেছে। এ ঝঞ্ঝাট কে করে? তারা চিরদিন শুনে আসছে পুলিশ ঘাটাতে নেই, তার ত্রিসীমানায় মধ্য যাওয়াও বিপজ্জনক। বাঘের মুখে পড়েও দৈবাৎ বাঁচা যায়, কিন্তু ওদের হাতে কখনো নয়। কাজেই এ দৃশ্য যদি কারো চোখে পড়ত, সে চোখ ফিরিয়ে নিঃশব্দে অন্যদিকে সরে যেত। তারপরে রাত্রি এলে শিয়ালের দল বেরিয়ে মহা সমারোহে ভোজনাদি শেষ করে নদীর জলে আঁচিয়ে মুখ ধুয়ে ঘরে ফিরে যেত। মরার চিহ্ন মাত্র থাকত না। একদিন আমার নিজেরও হয়তো ওই দশা ঘটত, কিন্তু ঘটতে পেলে না। সেই গল্পটা বলি। আমার বয়স তখন বছর 12। সকালে ছুটির দিনে ঘরের মধ্যে লুকিয়ে বসে ঘুড়ি তৈরি করছি। কানে গেল ও পাড়ায় নয়ন বাগদির গলা। সে আমার ঠাকুমাকে বলছে, গোটা পাঁচেক টাকা দাও না দিদি ঠাকরুন, তোমার নাতিকে দুধ খাইয়ে শোধ দেব। ঠাকুমা নয়নচাঁদকে বড় ভালোবাসতেন। জিজ্ঞেস করলেন, হঠাৎ টাকার কি দরকার হলো নয়ন? সে বললে, একটি ভালো গরু আনবো দিদি, বসন্তপুরে পিসিমার বাড়ি, পিস্তুতে ভাই বলে পাঠিয়েছে। 4-5টি গরু সে রাখতে পারছে না, আমাকে একটি দেবে। কিছু নেবে না জানি, তবু গোটা পাঁচেক টাকা সঙ্গে রাখা ভালো। ঠাকুরমা আর কিছু না বলে 5টা টাকা নিয়ে এসে তার হাতে দিলেন। সে প্রণাম করে চলে গেল। আমি শুনেছিলাম বসন্তপুরে ভালো ছিল পাওয়া যায়, সুতরাং নিঃশব্দে তার সঙ্গ নিলাম। মাইল 2 কাঁচা পথ পেরিয়ে গ্র্যান্ড ট্রাঙ্ক রোড ধরে বসন্তপুরে যেতে হয়। মাইলখানেক গিয়ে কি জানি কেন হঠাৎ পিছনে চেয়ে নয়ন দেখে আমি ভয়ানক রাগ করলে, বললে আমার জন্য যে 10খানা ছিপ কেটে আনবে। তবু কোনো মতে আমি ফিরে যেতে রাজি হলাম না। অনেক কাকুতি মিনতি করলাম, কিন্তু সে শুনল না।
আমাকে ধরে জোর করে বাড়িতে ফিরিয়ে নিয়ে এলো। কান্নাকাটিতে ঠাকুরমা একটু নরম হলেন, কিন্তু নয়ন চাঁদ কিছুতেই সম্মত হলো না। বললে, দিদি, যেতে আসতে কোষ আষ্টেক পথ বই নয়, জ্যোৎস্না রাত, স্বচ্ছন্দে নিয়ে যেতে পারতাম, কিন্তু পথটা ভালো নয়, ভয় আছে, বেলাবেলি যদি ফিরতে না পারি তখন একলা গরু সামলাবো না ছেলে সামলাবো না নিজেকে সামলাবো, কি করব বলো তো দিদি? পথে ভয়টা যে কি তা এ অঞ্চলের সবাই জানে। ঠাকুরমা একেবারে বেঁকে দাঁড়ালেন, বললেন, না, কক্ষনো না, যদি পালিয়ে যাস তোর স্কুলের মাস্টার মশাইকে চিঠি লিখে পাঠাবো, তিনি 50 ঘা বেত দেবেন। নিরুপায় হয়ে আমি তখন অন্য ফন্দি আঁটলাম। নয়ন চলে গেল। পুকুরে নিয়ে আসি বলে তেল মেখে গামছা নিয়ে বেরিয়ে পড়লাম। নদীর ধারে ধারে বনজঙ্গল ও আমকাঁঠাল বাগানের ভিতর দিয়ে মাইল 2-2.5 ছুটতে ছুটতে সেখানটায় আমাদের কাঁচা রাস্তায় এসে পাকা রাস্তায় মিলেছে। সেইখানটায় এসে দাঁড়িয়ে রইলাম। মিনিট 10 পরে দেখি নয়ন আসছে। সে আমাকে দেখে প্রথমটা খুব বকলে, তারপর আমি কি করে এসেছি শুনে হেসে ফেললে। বললে, চলো ঠাকুর, যা আদেষ্টে আছে তাই হবে, এত দূর এসে আর তো ফিরতে পারি নে। নয়নদা সাতগার একটা দোকান থেকে মুড়ি মুড়কি বাতাসা কিনে আমার কোচার খুঁট বেঁধে দিলে। যেতে যেতে প্রায় দুপুর বেলা দুজনে বসন্তপুরে এসে ওর পিসির বাড়িতে পৌঁছলাম। পিসির অবস্থা সচ্ছল। বাড়ির নিচেই কুন্তি নদী, ছোট কিন্তু জল আছে, জোয়ার ভাটা খেলে। স্নান করে এলাম। ওদের বড় বউ কলাই পাতায় চিড়ে গুড় দুধ কলা দিয়ে ফলারের জোগাড় করে দিলেন। খাওয়া হলে নয়নের পিসি বললে, ছেলে মানুষ, 4-5 কোশ পথ হেঁটে এসেছে, আবার যেতে হবে, এখন শুয়ে একটু ঘুমুক, তারপরে বেলা পড়লে যাবে। আর ছোট ছেলে ছিপ কেটে আনতে গেল। নয়ন আর আমি দুজনেই পথ হেঁটে এমনি ক্লান্ত হয়েছিলাম যে আমাদের ঘুম যখন ভাঙল তখন 4টে বেজে গেছে। বেলার দিকে চেয়ে নয়নদা একটু চিন্তিত হলো, কিন্তু মুখে কিছু বললে না। মিনিট 10-এর মধ্যেই আমরা বেরিয়ে পড়লাম। যাবার সময় সে প্রণামী বলে পিসিকে টাকা 5টা দিতে গেল, কিন্তু তিনি নিলেন না, ফিরিয়ে দিলেন। বললেন, তোর ছেলে মেয়েদের বাতাসা কিনে দিস। আমার কাঁধে ছিপের তাড়া, নয়নের বাঁ হাতে গরুর দড়ি, ডান হাতে 4 হাত লম্বা বাঁশের লাঠি।
কিন্তু গরু নিয়ে দ্রুত চলা যায় না। ক্রোশ দুই যেতে না যেতেই সন্ধ্যা উতরে আকাশে চাঁদ দেখা দিল। রাস্তার দুধারেই বড় বড় অশ্বত্থ, বট আর পাকুড় গাছ ডালে ডালে মাথায় মাথায় ঠেকে এক হয়ে আছে। পথ অন্ধকার, শুধু কেবল পাতার ফাঁকে ফাঁকে জ্যোৎস্নার আলো মাঝে মাঝে পথের উপরে এসে পড়েছে। নয়ন বললে, দাদা ভাই, তুমি আমার বাঁ দিকে এসে তোমার বাঁ হাতে গরুর দড়িটা ধরো, আমি থাকি তোমার ডাইনে। কেন নয়নদা? না এমনি, চলো যাই। আমি ছেলে মানুষ হলেও বুঝতে পারলাম নয়নদার কণ্ঠস্বরে বিপদের গন্ধ। ক্রমশ পাকা রাস্তা ছেড়ে আমরা কাঁচা রাস্তায় এসে পড়লাম। দুপাশের বনজঙ্গল আরও ঘন হয়ে এলো। বহু পুরনো বড় বড় পাকুড় গাছের সারি, মাথার উপরে পাতার অবিচ্ছিন্ন আবরণে কোথাও ফাঁক রাখেনি যে একটু চাঁদের আলো পড়ে। সন্ধ্যায় কিষান বালকেরা এই পথে গরুর পাল নিয়ে বাড়ি গেছে। তাদের খুরের ধুলো এখনও নাকে মুখে ঢুকছে। এমনি সময়ে সামনে হাত 50-60 দূরে বিদীর্ণ কণ্ঠের ডাক এলো, বাবা গো, মেরে ফেললে গো, কে কোথায় আছো, রক্ষে করো। সঙ্গে সঙ্গে লাঠির ধূপ ধাপ দুম দাম শব্দ, তারপরে সমস্ত নীরব। নয়নদা স্তব্ধ হয়ে দাঁড়িয়ে বললে, যা ভাবছিলাম তাই হলো, শেষ হয়ে গেল। কি শেষ হলো নয়নদা? একটা মানুষ। বলে কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে সে কি ভাবলে, তারপরে বললে, চলো দাদা ভাই, আমরা একটু সাবধানে যাই, যে কোনো সময়ে বিপদ আসতে পারে। গরু বায়ে, নয়নদা ডানে, আমি উভয়ের মাঝখানে। ছেলেবেলা থেকে শুনে আসছি, দেখেও আসছি মাঝে মাঝে, সুতরাং বালক হলেও বুঝলাম সমস্ত। কে কোথায় আছো রক্ষে করো। তখনও দোকানে বাজছে। ভয়ে ভয়ে বললাম, নয়নদা, ওরা যে সব সামনে দাঁড়িয়ে, আমরা যাব কি করে? মারে যদি? না দাদা ভাই, আমি থাকতে মারবে না। ওরা ঠ্যাঙ্গাড়ে কিনা আমাদের দেখলেই পালাবে, ওরা ভারী ভীতু। গরু, আমি ও নয়নচাঁদ তিনজনে ধীরে ধীরে এগোতে লাগলাম। ভয়ে আমার পা কাঁপছে, নিঃশ্বাস ফেলতে পারিনি এমনি অবস্থা। গাছের ছায়া আর ধুলোর আধারে এতক্ষণ দেখা যায়নি কিছুই। 15-20 হাত এগিয়ে আসতেই চোখে পড়ল জনা 5-6 জন লোক যেন ছুটে গিয়ে পাকুড় গাছের আড়ালে লুকোলে। নয়নদা হঠাৎ দাঁড়িয়ে পড়ে হাঁক দিল, সে কি ভয়ানক গলা! বললে, খবরদার বলছি তোদের, বামুনের ছেলে সঙ্গে আছে, পাবড়া ছুঁড়ে মারলে তোদের একটাকেও জ্যান্ত রাখব না, এই সাবধান করে দিলাম। কেউ জবাব দিল না। আমরা আরও খানিকটা এগিয়ে এসে দেখি একটা লোক উপুড় হয়ে রাস্তার ধুলোয় পড়ে, অল্প স্বল্প চাঁদের আলো তার গায়ে লেগেছে। নয়নদা ঝুঁকে দেখে হাই হাই করে উঠল। তার নাক দিয়ে, কান দিয়ে, মুখ দিয়ে রক্ত ঝরে পড়ছে। শুধু পা দুটো তখনও থর থর করে কাঁপছে। কাঁধের ভিক্ষের ঝুলিটি তখনও কাঁধে, কিন্তু চালগুলি ছড়িয়ে পড়েছে ধুলোয়। হাতের একতারাটি লাঠির ঘায়ে ভেঙে চুরে খানিকটা দূরে ছিটকে পড়ে আছে। নয়নদা সোজা হয়ে উঠে দাঁড়ালো, বললে, ওরে নারকী, নরকের কীট, তোরা মিছিমিছি একজন বৈষ্ণবের প্রাণ নিলি, তোরা করেছিস কি? তার একটু আগের কণ্ঠ সহসা যেন ভীষণভাবে বেদনায় ভরে গেল, কিন্তু ওদিক থেকে কোনো সাড়া এলো না। নয়নের এ দুঃখের প্রধান হেতু নিজে পরম বৈষ্ণব। তার গলায় মোটা মোটা তুলসীর মালা, নাকে তিলক, সারা দেহে নানাবিধ ছাপছোপ। বাড়িতে তার একটি ছোট ঠাকুর ঘর আছে, সেখানে মহাপ্রভুর শ্রীপট প্রতিষ্ঠিত। হাজারবার ইষ্টনাম জপ না করে সে জল গ্রহণ করে না। ছেলেবেলায় পাঠশালায় বর্ণ পরিচয়ে পড়েছিল, এখন নিজের চেষ্টায় বড় অক্ষরের ছাপা বই অনায়াসে পড়তে পারে। প্রদীপের আলোতে ঠাকুর ঘরে বসে বটতলার ছাপা বৈষ্ণব ধর্মগ্রন্থ রোজ অনেক রাত্রি পর্যন্ত সে সুর করে পড়ে। মাংস সে খায় না, সংকল্প আছে ভবিষ্যতে একদিন মাছ পর্যন্ত ছেড়ে দেবে। তার বৈষ্ণব হবার ছোট্ট একটু ইতিহাস আছে, এখানে সেটুকু বলে রাখি। এখন তার বয়স 40-এর কাছাকাছি, কিন্তু যখন 25-30 ছিল তখন ডাকাতির মামলায় জড়িয়ে সে একবার বছরখানেক হাজতবাস করে। ঠাকুরমার এক পিস্তুত ভাই ছিলেন জেলার বড় উকিল, তাকে নিয়ে বহু তদবির ও অর্থ ব্যয় করে ঠাকুরমা ওকে খালাস করান। হাজত থেকে বেরিয়েই সে সোজা নবদ্বীপ চলে যায় এবং সেখানে কোনো এক গোস্বামীর কাছে দীক্ষা নিয়ে মাথা মুড়িয়ে তুলসীর মালা ধারণ করে দেশে ফিরে আসে। সেদিন থেকে সে গোঁড়া বৈষ্ণব। নয়ন যখন তখন এসে আমার ঠাকুরমাকে ভূমিষ্ঠ প্রণাম করে যেত। ব্রাহ্মণের বিধবা স্পর্শ করার অধিকার নেই, তাই যে কোনো একটি গাছের পাতা ছিঁড়ে তার পায়ের কাছে রাখত। তিনি পায়ের বুড়ো আঙ্গুলটি ছুঁয়ে দিলেই সেই পাতাটি সে মাথায় গলায় বারবার বুলিয়ে বলতো, দিদি ঠাকরুন আশীর্বাদ করো যেন এবার মরে সজ্জাত হয়ে জন্মাই, যেন হাত দিয়ে তোমার পায়ের ধুলো নিয়ে মাথায় রাখতে পারি। ঠাকুরমা হেসে বলতেন, নয়ন, আমার আশীর্বাদে তুই এবার বামন হয়ে জন্মাবি।
নয়নের চোখ সজল হয়ে উঠত, বলতো, অত আশা করি নে দিদি, পাপের আমার শেষ নেই, সে কথা আর কেউ না জানুক, তুমি জানো, তোমার কাছে কিছু গোপন করিনি। ঠাকুরমা বলতেন, সব পাপ তোর ক্ষয় হয়ে গেছে নয়ন, তোর মতো ভক্তিমান ভগবত বিশ্বাসী কজন এ সংসারে আছে? পথ কখনো ছাড়িস নে রে, পরকালের ভাবনা নেই তোর। নয়ন চোখ মুছতে মুছতে চলে যেত। ঠাকুরমা হেঁকে বলতেন, কাল দুটি প্রসাদ খেয়ে যাস নয়ন, ভুলিস নে জানো, এসব আমি নিজের চোখে কতবার দেখেছি। সুতরাং যে বৈষ্ণবের সে প্রাণপণে সেবা করে তন্ন হত্যায় তার হত্যায় ও যে ভীষণ ক্রুদ্ধ ও বিচলিত হবে তাকে অবাক হওয়ার কিছু নেই। দুঃখিত হয়ে সে বললে, নিরীহ বোষ্টম ভিক্ষে করে সন্ধ্যাবেলায় ঘরে ফিরছিল, ওর কাছে কি পাবি যে মেরে ফেললি বলতো? দু চার গণ্ডার বেশি তো নয়, ইচ্ছে করে তোদেরও এমনি ঠেঙ্গিয়ে মারি। এবার গাছের আড়াল থেকে জবাব এলো, দু চার গণ্ডায় বা দেয় কে রে? তোর 14 পুরুষের ভাগ্যে যে এ যাত্রা বেঁচে গেলি, বেশি ধর্মকথা শোনাতে হবে না, পালা পালা। কথা তার শেষটা হতেই নয়ন যেন বাঘের মতো গর্জে উঠল, বটে রে হারামজাদা, পালাবো তোদের ভয়ে? তখন ট্যাগ থেকে 5টা টাকা বার করে এ হাতের টাকা ঝনঝন করে ও হাতের মুঠোয় নিয়ে বললে, এতগুলো টাকার মায়া ছাড়িস নে বলে দিতাম, পারিস তো সবাই একসঙ্গে এসে নিয়ে যা, কিন্তু ফের সাবধান করে দিই, আমার বাবা ঠাকুরের গায়ে যদি কুটোর আঁচড় লাগে তো তোদের সব কটাকে জন্মের মতো রাস্তায় শুয়ে রেখে তবে ঘরে যাব। শেতলার নয়ন ছাতি আমি, আর কেউ নয়। বলি, নাম শুনেছিস না এমনি লাঠি হাতে ভিখিরি মেরে বেড়াস? হারামজাদা শিয়াল কুকুরের বাচ্চারা। গাছের তলা একেবারে স্তব্ধ। মিনিট দুই চুপ থেকে নয়ন পুনরায় অধিকতর কটু সম্ভাষণে হাঁক দিলে, কিরে আসবি না টাকাগুলো টাকে নিয়ে ঘরে ফিরব? কোনো জবাব নেই। পথের উপরে দু তিন গাছা পাবড়া পড়েছিল। নয়ন একে একে সেগুলো কুড়িয়ে বলল, চলো দাদা এবার ঘরে যাই, রাত হয়ে এলো। তোমার ঠাকুরমা হয়তো কত ভাবছেন, ওরা সব শিয়াল কুকুরের ছানা, বই তো নয়, মানুষের কাছে আসবে কেন? তুমি এক গাছ ছিপ হাতে তেড়ে গেলেও সবাই ছুটে পালাবে দাদা ভাই। ইতিমধ্যেই আমার ভয় ঘুচে সাহস বেড়ে গিয়েছিল। বললাম, যাবো তেড়ে নয়নদা? নয়নদা হেসে ফেললে, বললে, থাকগে দাদা, কাজ নেই, কামড়ে দিতে পারে। আমরা আবার পথ চলতে লাগলাম। নয়নের মুখে কথা নেই, আমার একটা প্রশ্নেরও সে হা না ছাড়া জবাব দেয় না। খানিকটা এগিয়ে একটা বড় গাছতলার অন্ধকার ছায়া এসে সে থমকে দাঁড়ালো, বলল, না দাদা ভাই, চোখে দেখে ছেড়ে যাওয়া যায় না। বামন বোষ্টমের প্রাণ নেওয়ার শোধ আমি নেব। কি করে শোধ নেব নয়নদা?
এক বেটাকেও কি ধরতে পারবো না? তখন দুজনে মিলে তারেও ঠেঙ্গিয়ে মারব। ঠেঙ্গিয়ে মারার আনন্দে আমি প্রায় আত্মহারা হয়ে উঠলাম। একটা নতুন ধরনের খেলার মতো ওদের সম্বন্ধে কত ভয়ঙ্কর কথাই না শুনেছিলাম, কিন্তু সব মিছে। নয়নদা যেতে দিলে না, নইলে আমি তেড়েই গিয়ে নিশ্চয় এই একটাকে ধরে ফেলতে পারতাম। বললাম, নয়নদা তুমি বেশ করে এক বেটাকে ধরে থেকো, আমি একাই ঠেঙ্গিয়ে মারব, কিন্তু আমার ছিপ যদি ভেঙে যায়। নয়ন পুনরায় হেসে ফেললে, ছিপের ঘায়ে মারবে না দাদা, এই লাঠিটা নাও। বলে সে পাবড়ার এক গাছা আমার হাতে দিয়ে বললে, গরু নিয়ে এইখানে একটু দাঁড়াও দাদা ভাই, আমি এক্ষুনি দু এক বেটাকে ধরে আনছি, কিন্তু চেঁচামেচি কান্নাকাটি শুনে ভয় পেয়ে না জানো। না ভয় কি, এই যে হাতে লাঠি রইল। নয়ন বাকি পাবড়া দুটো বগলে চেপে ধরলে তার বড় লাঠিটা রইল ডান হাতে। তারপরে রাস্তা ছেড়ে বনের ধার ঘেঁষে হামাগুড়ি দিয়ে ফিরে চলল সেই দিকে। ঠ্যাঙ্গাড়েরা ঠাউরে ছিল, আবার চলে গেছি। নিশ্চিন্ত হয়ে ফিরে এসে সেই মৃত ভিখিরির ট্যাগ হাতড়ে ঝুলি ছেড়ে তারা খুঁজে দেখছিল কি আছে। হঠাৎ একজনের চোখে পড়ল অনতিদূরে গাছের আড়ালে দাঁড়িয়ে নয়ন। সব হয়ে চেঁচিয়ে উঠল, কে দাঁড়িয়ে ওখানে? আমি রে নয়ন ছাতি। অমনি দাঁড়িয়ে থাক, ছুটে পালাবি কি মরবি। কিন্তু কথা শেষ না হতেই অনেকগুলো পায়ের ছুটোছুটি শুনতে পেলাম এবং প্রায় সঙ্গে সঙ্গে অস্ফুট আর্তস্বরে কেন্দ্রে ওঠে কে যেন হুড়মুড় করে একটা ঝোপের ওপর পড়ে গেল। নয়ন চেঁচিয়ে বললে, এক ব্যাটারে পেয়েছি দাদা ভাই, আরগুলো পালালো। শুভ সংবাদে সেইখানে দাঁড়িয়ে লাফাতে লাগলাম। আমি চেঁচিয়ে বললাম, ওরে ধরে আনো নয়নদা, আমি ঠেঙ্গিয়ে মারব। তুমি মেরে ফেলো না যেন। না দাদা, তুমি মেরো। আবার একটা করুণ ধ্বনি কানে এলো। বোধ করি নয়নের লাঠির খোঁচার ফল। মিনিট দুই পরে দেখি একটা লোক খোঁড়াতে খোঁড়াতে আসছে, তার পিছনে নয়নচাঁদ। কাছে এসে হাউমাউ করে কেঁদে উঠে আমার পা জড়িয়ে ধরলে। নয়ন টান মেরে তাকে তুলে দাঁড় করালে। এখন তার মূর্তি দেখে আমি ভয়ে শিউরে উঠলাম। মুখে তার কালি মাখানো, তাতে সাদা সাদা চুনের ফোঁটা দেওয়া, যেমন রোগা তেমনি লম্বা, পরনে শতচ্ছিন্ন ন্যাকড়া। তখনও কাঁদছিল। তার গালে নয়ন প্রচণ্ড এক চড় মেরে বলল, চুপ কর হারামজাদা, যা জিজ্ঞাসা করি সত্যি জবাব দে। কজন ছিলি, তাদের কি নাম, কোথায় ঘর বল। লোকটা প্রথমে বলতে চায় না, কিন্তু পিঠে একটা গুঁতো খেয়ে সঙ্গীদের নাম ধাম গড়গড় করে বলে গেল। নয়ন বললে, মনে থাকবে, ভুলবো না। এখন বল, বোষ্টম ঠাকুর পড়ে গেলে নিজে তুই কঘা বাড়ি দিয়েছিলি?
নয়ন চাঁদ দাঁত কড়মড় করে বললে, আচ্ছা, 5-7 ঘাই শোয়, এবার ঠিক তেমনি করে শো, যেমন করে বোষ্টম ঠাকুরকে শুয়ে থাকতে দেখলাম। দাদা ভাই এগিয়ে এসো, ওই খেটে দিয়ে 5-7 ঘায়ে সাবার করা চাই, কিন্তু দেখব কেমন হাতের জোর। তুই বেটা দেরি করছিস কেন, শুয়ে পড়। বলেই তার কান ধরে টেনে রাস্তায় বসালে এবং সে নিজে শোবার পূর্বেই প্রচণ্ড গোটা 2-3 লাথি পিঠে মেরে পথের ধুলোর পরে লুটিয়ে দিলে। বললে, দেরি করো না দাদা, মাথা তাক করে মারো, 2-3 ঘাড় বেশি লাগবে না। নয়নদার গলার স্বর গেল বদলে, চোখ মুখ যেন আর কারুর চেহারা দেখে গায়ে কাটা দিলে নতুন খেলা শুরু করব কি। ভয়ে হাত পা কাঁপতে লাগলো। কাঁদো কাঁদো হয়ে বললাম, আমি পারবো না নয়নদা। পারবে না? তবে আমি শেষ করে দিই। না নয়নদা, না, মেরো না। কিন্তু লোকটা লাথি খেয়ে সেই যে শুয়ে পড়েছিল আর নড়ে চড়েনি, প্রাণ ভিক্ষেও চায়নি, একটা কথা পর্যন্ত না। বললাম, চলো ওকে বেঁধে নিয়ে থানায় ধরিয়ে দিই গে। শুনে নয়নদা যেন চমকে উঠল, থানায়? পুলিশের হাতে? হ্যাঁ, ও যেমন মানুষ মেরেছে তারাও তেমনি ওকে ফাঁসি দিক, যেমন কর্ম তেমন ফল। নয়ন খানিকক্ষণ চুপ করে রইল। তারপরে তাকে একটা লাঠির ঠেলা দিয়ে বললে, ওরে ওঠ। কিন্তু কোনো সাড়া নেই। নয়ন বললে, বেটা মরে গেল নাকি? যে দুর্বল শিং, দুদিন হয়তো পেটে এক মুঠো অন্ন নেই, আবার পথে এসেছে লোক ঠ্যাঙ্গাতে। যা বেটা দূর হো, উঠে ঘরকে যা। সে কিন্তু তেমনিই রয়ে পড়ল। নয়ন তখন হেঁট হয়ে তার নাকে হাত দিয়ে বললে, না মরেনি, অজ্ঞান হয়ে আছে, জ্ঞান হলে আপনিই ঘরে যাবে। চলো দাদা, আমরাও ঘরে যাই, অনেক দেরি হয়ে গেল, ঠাকুমা ভাবছে। পথে যেতে যেতে বললাম, কেন ছেড়ে দিলে নয়নদা, পুলিশে ধরিয়ে দিলে বেশ হতো। কেন দাদা ভাই, বেশ ফাঁসি হয়ে যেত। খুন করলে ফাঁসি হয়, আমাদের পাড়ার বইয়ে লেখা আছে। আছে নাকি দাদা? আছে বই কি। চলো না বাড়ি গিয়ে তোমাকে বই খুলে দেখিয়ে দেব। নয়ন অবাক হওয়ার ভান করে বললে, বলো কি দাদা, একটা মানুষ মারার বদলে আর একটা মানুষ মারা? হ্যাঁ তাই তো, সেই তো তার উচিত সাজা, আমরা পড়েছি যে। নয়ন একটুখানি হেসে বললে, কিন্তু সব উচিতই যে সংসারে হয় না দাদা ভাই। কেন হয় না নয়নদা? নয়ন হঠাৎ জবাব দিল না। একটু ভেবে বললে, বোধহয় জগতে সবাই ধরিয়ে দিতে পারে না বলে। কেন যে পারে না, কেন যে মানুষে এ অন্যায় করে, সে তত্ত্ব সেদিনও জানিনি, আজও না। তবু এই কথাটাই ভাবতে ভাবতে খানিকটা পথ চলার পরে জিজ্ঞাসা করলাম, আচ্ছা নয়নদা, ওরা ফিরে গিয়ে আবার তো মানুষ মারবে? নয়ন বললে, না দাদা, আর মারবে না, আমি বেঁচে থাকতে এ কাজ ওরা আর করতে পারবে না। জবাবটায় বেশ প্রসন্ন হতে পারলাম না। ফাঁসি হওয়াই ছিল আমার মনপুত। বললাম, কিন্তু ওরা বেঁচে তো গেল, শান্তি তো হলো না।
নয়ন অন্য মনস্ক হয়ে কি ভাবছিল, বললে, কি জানি, তবে হয়তো একদিন। পরক্ষণে সচেতন হয়ে বললে, আমি তো এর উত্তর জানি নে দাদা ভাই, তোমার ঠাকুরমা জানেন। তুমি বড় হলে তাকে একদিন জিজ্ঞাসা করো। আমার কিন্তু বড় হবার সবুর রইল না। বাড়িতে পা দিয়েই সমস্ত বিবরণ শুধু হাত পা কাঁপার সত্যি কথাগুলো বাদ দিয়ে হাত পা যথোচিত নেড়ে আমার ঠ্যাঙাড়ে বিজয় কাহিনী বর্ণনা করে ঠাকুরমাকে সব কিছু বুঝিয়ে দিলাম। গরু কিনতে গিয়ে আজ কি কাণ্ডই ঘটেছিল আগা গোড়া মন দিয়ে শুনে তিনি কেবল একটা নিঃশ্বাস ফেলে আমাকে বুকের কাছে টেনে নিয়ে চুপ করে রইলেন। নয়ন এতক্ষণ চুপ করে শুনছিল। আমার বলা শেষ হতে টাকা পাঁচটি ঠাকুরমার পায়ের কাছে রেখে বললে, গরুটা এমনি পেলাম, তোমার টাকা তোমার কাছেই ফিরে এলো দিদি। না নিলেন পিসিমা, না নিলে তোমার মেজ বউয়ের ভাইদের দল পথে। ঠাকুরমা একটু হেসে বললেন, দেখা হলে মেজ বউকে জানাবো, কিন্তু ও টাকা আমিও নেব না নয়ন, ও তোর ঠাকুরের ভোগে লাগালে যা। কিন্তু একটা কথা আজ তোকে বলি নয়ন, এখনও তেমন বোষ্টম হতে তুই পারলি নে। কেন দিদি? তারা কি টাকা বাজিয়ে লোক ভোলায়? ধর যদি লোভ সামলাতে না পেরে ছুটেই আসতো, তাহলে আরও গোটা পাঁচ ছয় মরত। তাতে নয়নের পাপের বোঝার কতটুকুই বা ভার চাপত দিদি? ঠাকুরমা চুপ করে রইলেন। এ ইঙ্গিতের অর্থ জানেন তিনি, আর জানে নয়ন নিজে। কিন্তু সেও আর কিছু বললে না। দূর থেকে তাকে ভূমিষ্ঠ প্রণাম করে টাকা পাঁচটি মাথায় ঠেকিয়ে নিঃশব্দে বেরিয়ে গেল। সমাপ্ত। কলমে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, কণ্ঠে আমি রোজি।